নওগাঁর নিয়ামতপুর উপজেলা পরিষদ নির্বাচনের প্রতীক বরাদ্দের পর থেকেই নির্বাচনের মাঠ সরব হতে থাকে।
2024 খ্রিস্টাব্দ রাত্রি 9টা 30 ঘটিকায় আমার ফেসবুক পেজ থেকে ফেসবুক লাইভে এসে এই নির্বাচন থেকে সাময়িকভাবে সরে আসার সিদ্ধান্ত কারণগুলো নিচে নামালাম।
হঠাৎ গত ৫ই মে রাত ৯:৩০টায় উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী শ্রী ঈশ্বরচন্দ্র বর্মন তার ফেসবুক পেজ থেকে বিভিন্ন অনিয়মের অভিযোগ তুলে ফেসবুক লাইভে এসে নির্বাচন থেকে সাময়িক সরে আসার সিদ্ধান্ত গ্রহণ করেন। এরপর গত ৭ই মে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তার সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
এক মত বিনিময় সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা নিয়ামতপুর মহোদয় নির্বাচনকে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ করার অঙ্গীকার ব্যক্ত করেন এবং নির্বাচনী আচরণ বিধির বিষয়ে নিরপেক্ষ প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের নিশ্চয়তা প্রদান করেন।
এতে সহকারী রিটার্নিং কর্মকর্তা উপজেলায় অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের অঙ্গীকার ব্যক্ত করায় আবার পুনরায় নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বুধবার ৮ই মে দুপুরে উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী শ্রী ঈশ্বরচন্দ্র বর্মন এক প্রেস বিজ্ঞপ্তিতে সাংবাদিকদের বলেন, গত ৫ই মে রাতে একটি বিশেষ পরিস্থিতিতে পড়ে ফেসবুক লাইভে এসে নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছিলাম।
প্রিয় নিয়ামতপুরবাসী, একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় স্বচ্ছ, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন সকলের কাম্য। নির্বাচনকে গণতান্ত্রিক জবাবদিহিতা এবং সুষ্ঠু করার লক্ষ্যে প্রশাসনিক যে পদক্ষেপ গ্রহণের নিশ্চয়তা প্রদান করা হয়েছে, তার প্রেক্ষিতে আমার এবং আমার নির্বাচনী কর্মীদের মাঝে আস্থার জায়গা তৈরি হয়েছে, যার ফলশ্রুতিতে আমি।
সহকারী রিটার্নিং কর্মকর্তার সাথে মতবিনিময় শেষে আবার পুনরায় নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করি। তিনি সকল নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষী ভোটারদের নির্বাচনী প্রচারণা বিধি মেনে প্রচার প্রচারণা পুনরায় আরম্ভ করার আহ্বান জানান। রিপোর্ট করেছেন নওগাঁ প্রতিনিধি মোহাম্মদ ইমরান ইসলাম, এনএএন টিভি।